মারা গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিচার তারে করবেন, কিন্তু তার জানাজা পড়ানোর মতন কোন লোক বাংলাদেশে হচ্ছিল না। নাউজুবিল্লাহ কবেন না? আজান নিয়ে বিদ্রুপ করার কারণে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 58 নম্বর আয়াতে বলছেন, কাফেররা একে হাসি এবং তামাশা করে আজানকে নিয়ে, ক্রীড়া কৌতুক মনে করে, এটা বানাই ফেলায় আজান। আর এর কারণ হচ্ছে এই, তারা বেয়াকল। বেয়াকল মানে কি? তাদের জ্ঞান নাই, জ্ঞানহীন, এদেরকে বলা হয় বেয়াকল।
عن جابر رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم আজান এবং
একামতের শব্দগুলো হচ্ছে জোড়ায় জোড়ায়। কয়টা বাক্যে আজান দেওয়া হয়? আজানের বাক্য হচ্ছে 19টি। কয়টা? জোরে বলেন, কথা বলতে ভয় করে না। কয়টি আজানের বাক্য? 19টি। আর একামতের বাক্য কয়টি? 17টি। সহিহ হাদিসে, মুসলিম শরীফের সহিহ হাদিস 389 নম্বর হাদিস, 79, তিরমিজি শরীফের 191, 192 নম্বর হাদিস, 193 নম্বর হাদিস, নাসাই শরীফের 635 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 502 নম্বর হাদিস, 503 নম্বর এবং 504 নম্বর হাদিস আমি তেলাওয়াত করলাম। আজান যখন দেওয়া হয়, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن الشيطان إذا سمع النداء بالصلاة ذهب حتى يكون مكان الرؤيا. قال سليمان فما فسألته عن الرؤيا فقال هي المدينة 36 ميلا. আল্লাহ রসুল বলছেন, আজান যখন দেওয়া হয় তখন শয়তান মদিনা থেকে রুহা নামক স্থানে, রহা নামক স্থানে চলে যায় মদিনার মসজিদ থেকে। হাদিস বর্ণনাকারী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুলাইমান জিজ্ঞাসা করলেন জাবিরের কাছে যে মদিনা থেকে রওহা নামক স্থান কত দূর? তখন হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সিত্তাতু ওয়া সালাসুনা মিলা, অর্থাৎ 36 মাইল দূরে শয়তান চলে যায় আজান শুনলে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
আজানের শব্দগুলো যখন শয়তানের কানে যায়, তখন শয়তান বাই বাতাস করতে করতে দৌড় মারে। সৈয়দ আলম আজান দেওয়ার পরে আজান যখন মুয়াজ্জিন দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন যারা শ্রোতা থাকে, শ্রবণ যারা করে, মহিলা হোক আর পুরুষ হোক, আজানের মুয়াজ্জিনের সঙ্গে তাদের জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব। আজান দেওয়াটা হলো সুন্নাত, আর জবাব দেওয়া কি ওয়াজিব। বেতের নামাজ পড়া কি ওয়াজিব, ঈদের নামাজ পড়া কি ওয়াজিব, আজানের জবাব দেওয়া কি ওয়াজিব। মুসলমানেরা জানা না, জ্ঞান নাই, গল্প করে ওই সময়, টিভি টেলিভিশনের জোর বেশি করে দেয়, ঝগড়া আরো বেশি করে করে আজান যখন শুরু হয়। আর আমার আল্লাহর নবী বলছেন যে আজান যখন দেওয়া হবে মুয়াজ্জিনের সঙ্গে তোমরা আজানের জবাব দেবে। মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার, তোমরাও বলবে আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরাও বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তোমরা বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাম, তখন বলবে তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাল ফালাহ, অর্থাৎ অর্থ সালাতের দিকে আসো, তখন তোমরা বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার, তোমরাও বলবে আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরাও তখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। এমনি ভাবে ইকামাতের শব্দগুলো যখন বলা হয়, জোড়ায় জোড়ায় 17 শব্দ যখন বলা হবে, মুয়াজ্জিন যে আজানের ইকামতের যে শব্দগুলো বলবে, মুসাল্লিরা ওই সঙ্গে তার সঙ্গে আজানের মতন জবাব দেবে। এটা মুসাল্লিদের কর্তব্য। আকামতের মধ্যে একটি শব্দ বেশি আছে, কোন শব্দে? কদ কামাতিস সালাম, একটা শব্দ আকামতের মধ্যে এই শব্দ দুটো বলতে হয়। আল্লাহ রসুল বলতেন এই কদ কামাতিস সালাতু শোনার পরে মুসাল্লিরা বলবে কদ আকামাহা আকামা মন থাকে যেন, আকামাহুল্লাহু এই কথা বলবে, আদামাহা, আকামাহুল্লাহু আদামাহা। আরো ধরে বলেন, আকামাহুল্লাহু আদামাহা। কত কমাতিস সালাহ বললে মন থাকে যেন। এটা কিন্তু বুখারী শরীফের 608 নম্বর হাদিস, বুখারী শরীফের 1222 নম্বর হাদিস, বুখারী শরীফের 1223 নম্বর হাদিস, মুসলিম শরীফের 389 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 528 নম্বর হাদিস এবং মিশকাত শরীফের 570 নম্বর হাদিস পাঠ করলাম। আজানেরও জবাব দিবে, আকামতেরও জবাব দিবে। যদি না দেয় তাহলে কি হবে? গুনাহগার হয়ে গেল। শয়তান তো 36 মাইল দূরে চলে গেল এক আজানের শব্দ শুনে। বায়ু বাতাস করতে করতে দৌড়ায়, কিন্তু মানুষ শয়তানগুলো কিন্তু দৌড়ায় না। মানুষ শয়তানগুলো ওরা কিন্তু লোকালয়ে থাকে। তাহলে ওই শয়তানের বেশি ভয়, অরিজিনাল শয়তান না মানুষ শয়তান? কোন শয়তান সবচেয়ে বেশি বড়? কোন শয়তান? মানুষ শয়তান। মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের মধ্যে এক প্রকার শয়তান আছে, সেই শয়তানকে ভয় করে ইবলিস শয়তান। ও তো ভয়তে পালায়, আয় কত বড় ডাক আল্লাহর তরফ থেকে, ভয়তে পলাই যায়, কান শুনতে চায় না, দূরে চলে যায়। আকামতের সময় মুয়াজ্জিন যত দূরে আকামত দিবে তত দূর পর্যন্ত আকামত শোনা যায় না, তত দূর পর্যন্ত শয়তান দূরে চলে যায়। আকামত শেষ হয়ে গেলে আবার নামাজের কাতারে এসে দাঁড়াই যায়। এই জন্য মুসলমানদেরকে শিক্ষা দেওয়া হয়েছে, কাঁধের সঙ্গে কাঁধ মিলায়ে দাঁড়াবে এবং পায়ের গিটার সঙ্গে গিটা মিলায়ে দাঁড়াবে, কারণ শয়তান যেন ওর ভিতরে ঢুকতে না পারে। যে শয়তানটা ওর মধ্যে ঢোকে, ওর শয়তানটার নাম কি জানেন নাই? কথা বলে না, বলে না হুজুর, এমনি পণ্ডিত হলে কি হবে, হাদিস কোরআন করা যায়নি। যে শয়তানটা নামাজের মধ্যে মানুষকে ভুল করাইয়া দেয়, কেরাতে তাশাহুদে কয় রাকাত পড়লো, দুনিয়ার চিন্তা অন্তরে ঢুকাই দেয়, ওই শয়তানটার নাম হলো কি? খিনজিব। ওই শয়তানের নাম কি? জোরে বলেন, ওই শয়তানের নাম কি শয়তানের? খিনজিব শয়তান। ও ঘুম পড়াই দেয় না মোছেন। ইমাম সাহেব পড়তে তুই ঘুমা, বুঝি এটা আত্মা এত ঘুমায়, পড়ে না, কয় রাকাত পড়ে ঠিক পায় না। তারপরে।